চারিদিকে একই দশা, কেটে ফেলাই চুলের গোসা। চারিদিকে একই দশা, কেটে ফেলাই চুলের গোসা। বক্কাটিং মাইয়া গোসলের মতো দেখা যায়, হায় হায় লজ্জায় বইরা যায়। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ইমানদার ব্যক্তি যখন থাকবে, ইমান যখন নিয়ে থাকবে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, ইমানদার ব্যক্তি যখন হবে অনেক মুসিবত চলে আসবে। কথা ঠিক না ঠিক? ইমানদার হলে বিভিন্ন মুসিবত আসবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিভিন্ন মুসিবত এসে যাবে, তারপরে ঈমান ছাড়া যাবে না। কথা ঠিক না ঠিক? ইমানদার ব্যক্তি যদি হয়, ইমান নিয়ে যদি চলতে হয়, ইমান নিয়ে যদি থাকতে হয়, অনেক বালা মুসিবত এসে যাবে, তারপরেও ইমানকে নষ্ট করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে ফেরেশতাদের সরদার হযরত জিবরাইল আমিনকে নিয়ে তিনি মেরাজে যাচ্ছেন। রাস্তার মাঝ পয়েন্টে সুঘ্রাণ পাইতে শুরু করলেন, জান্নাতের ঘ্রাণ পাইতে শুরু করলেন। আল্লাহর নবী বললেন, জিবরাইল, এত সুন্দর ঘ্রাণ, জান্নাতের সুঘ্রাণ আমি পাইতেছি। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা জান্নাতের সুঘ্রাণ না, আপনি সামনে চলুন, আপনার মেয়েরার সামনে এখন আর অন্য কথা বলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল, আজকে আমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদ আমার আজকে মেহমান। আল্লাহু আকবার। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে মেজবান, সুতরাং মেহমান যেটি বলবে মেজবানকে পালন করতে হবে। তোমার কাছে জানতে চাই রে জিবরাইল, তুমি বলে দাও কি কাহিনী, কি ঘটনা। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেরাউনের একটি দাসী ছিল, তার নাম ছিল মাশেতা। কি নাম? মাশেতা। এই ফেরাউনের দাসী গোপনে গোপনে মাশেতা মুসা নবীর কালিমা পড়ে ইমানদার। আল্লাহু আকবার। মুসা নবীর দাসী, ফেরাউনের দাসী মাশেতা একদিন চিরুনি দিয়ে মাথা আশ্রাইতেছিলেন, এমত অবস্থার ভিতরে ফেরাউনের পালক কন্যা পার্শ্বে বসে আছে। মাথা আশ্রাইতে লেগে চিরুনি যখন মাটিতে পড়ে যায়, আল্লাহ বিসমিল্লাহ বলে মা সেতা চিরুনিটি মাটি থেকে উঠায় নেন। সুবহানাল্লাহ। ফেরাউনের পালক কন্যা যখন দেখে যে মা সেতা বিসমিল্লাহ আল্লাহর নাম বলে এই চিরুনিটি উঠায় নেয়, কারণ কি? তখন বলে, তুমি কোন আল্লাহর নাম বলো? আমার বাবাকে তুমি কি ইলাহ মানো না? আমার বাবাকে তুমি কি আল্লাহ মানো না? মা সেতা বলে, না আমি মানি না, কারণ একমাত্র আল্লাহ যিনি আমারও আল্লাহ, তোমারও আল্লাহ, তোমার বাবা ফেরাউনেরও আল্লাহ। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে ফেরাউনের পালক কন্যা ফেরাউনের দরবারে গিয়ে বলে, বাবা মা সেতা বলতেছে অন্য একজন ইলাহ আছে, আল্লাহ আছে, তোমাকে সে তো ইলাহ মানে না, আল্লাহ মানে না, খোদা মানে না। বাবা গো, তোমাকে তো সে ইলাহ মানে না, আল্লাহ মানে না, অন্য একজন কাউকে ইলাহ মানে, আল্লাহ মানে। ফেরাউন বলতেছে, তার মানে কি? মা সেতাকে ডাকো। মা সেতাকে ডাকা হলো। ডাকার পর বলতেছে, তুমি কার উপর ঈমান নিয়ে এসেছ? মা সেতা বলতেছে, আমি যার উপর ঈমান নিয়ে এসেছি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সৃষ্টি করেছে, তোমার পালক কন্যাকেও সৃষ্টি করেছে, গোটা পৃথিবীকে যিনি সৃজন করেছেন, তিনি হলেন একমাত্র আল্লাহ, তিনার উপর আমি ঈমান নিয়ে এসেছি। ফেরাউনে তো তেলে বেগুনে পুড়ে ছারখার, তুমি ঈমান ছেড়ে দাও, না হলে তোমার উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হবে। মা সেতা তখন বলতেছে, না, আমি ঈমান ছাড়তে পারবো না, আমি নিজের জীবনকে দিনের জন্য বিসর্জন কুরবান করে দিতে পারি, কিন্তু ঈমান ছাড়া যাবে না। ফেরাউন তখন বলতেছে, ঠিক আছে, সন্তানদেরকে, তোমার যে সন্তান আছে সন্তানকে নিয়ে আসো। সন্তানকে নিয়ে আসা হলো। ফেরাউনের সামনে চাকর নকরকে ডাকা হলো। ডাকার পর বলতেছে, ওই যে ডেস্কি চুলার উপরে উঠাও, উত্তপ্ত গরম করো, টকবগে গরম করো তেল। টকবগে তেল গরম করা হলো। মুসলমান, গরম করার পর এই ফেরাউনের দাসী মাসেদাকে বলতেছে, তোর সন্তানকে তেলের ভিতরে ছেড়ে দিয়ে পিঠার মতো কাবাব করে ভেজে ফ্রাই করে ফেলবো, তুমি ইমান ছেড়ে আমার উপর ইমান নিয়ে আসো। মাসেদা বলতেছে, না, কোনোদিনও না, সন্তানকে আগুনে দিতে চাই, আমিও আগুনে যেতে চাই, কিন্তু আমি আল্লাহকে ছাড়তে পারি না।
ফেরাউন আবার বলতেছে, ঠিক আছে, তোমার সন্তানকে তুমি আগুনে নিক্ষেপ করো। সন্তানকে যখন আগুনে এই জ্বলন্ত টকবগে তেলের উপর যখন ছেড়ে দেওয়া হলো, পিঠার মতো ভেসে উঠছে, ভেসে উঠতেছে। তখন বলতেছে, মা সেতা, ইমান ছেড়ে দাও, না হলে তোমাকেও এমন করা হবে। মা সেতা বলতেছে না। আর মা সেতা তেলের ডেস্কির ভিতরে থেকে আওয়াজ শুনতেছে, মা তুমি টেনশন করিও না, টেনশন করিও না, এই যদিও টকবগে তেলের ভিতরে আমাকে ছাড়া হয়েছে, কিন্তু আমাকে আল্লাহ জান্নাতের ফুলের বাগানে ঘুরাইতেছে। মা সেটা বলতেছে, ঠিক আছে, দুইজন সন্তানকে তেলের ভিতরে দেওয়া হলো। দেওয়ার পর মা সেতার পালা, মা সেতা বলতেছে, ফেরাউন, আমার জিন্দেগির শেষ একটি আশা। কি আশা বলো? ফেরাউন, আমার জিন্দেগির শেষ আশা তোমার কাছে আমার আবদার, যে আমাকে যখন তেলের ভিতরে ফেলানো হবে, আমার সন্তানের হাড় এবং আমার হাড় সবগুলো এই জায়গাতে যেন দাফন করা হয়। আচ্ছা, ফেরাউন বলতেছে, ঠিক আছে, দাফন করা হবে। দাফন করা হলো। জিবরাইল আমিনকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও জিবরাইল, আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা জান্নাতের সুঘ্রাণ না, এটা ফেরাউনের দাসী মাসেতার হাড়ের কবরের সুঘ্রাণ। আল্লাহু আকবার। जो तू মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर तू एक नहीं मेरा तो कोई शै नहीं मेरी। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি আল্লাহর গোলাম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সব কিছু বান্দার জন্য গোলাম বানায় দিবে। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর ভিতরে মানুষ আমরা রয়েছি। মানুষ পৃথিবীর ভিতরে আসার পরে, দুনিয়ার ভিতরে আসার পরে বিভিন্ন গুনার সাথে জড়িত, হালাল হারামের সঙ্গে মিশ্রিত, নিজের জীবনকে গুনার দিকে নিয়ে যাচ্ছে, হারামের দিকে নিয়ে যাচ্ছে, সুদের দিকে নিয়ে যাচ্ছে, ঘুষের দিকে নিয়ে যাচ্ছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম হেদায়েতের একটি চিঠি দিয়েছেন। এই কোরআন হুদাল লিন-নাস, মানুষ জাতির জন্য হেদায়েত। যারা এই কোরআনকে ধরবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করে দিবেন। এই ব্যক্তিরা মুত্তাকি হয়ে যাবে, জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর ভিতরে এমন কোন কি কিতাব আছে যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই? পাওয়া যাবে? একমাত্র কোরআন। এই কোরআন ব্যতীত যত কিতাব আছে, যত লেখক লেখিকা রয়েছে, সকলে লিখতে গিয়ে বলে, যদি আমার লিখনের ভিতরে ভুল হয়ে থাকে আমাকে অবগত করবেন, পরবর্তীতে আমি শুধরিয়ে নিব, ঠিক করে নিব। কথা বলুন ঠিক না ঠিক?